মাশাআল্লাহ মেটাল আবিষ্কার করলেন চার চাকার পিকআপ ভ্যান।
ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরোটা শুনবেন, জানবেন, বুঝবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম
এটা গেডি লক, এই যে গাড়ি গেডি লক হয়ে গেছে।
হুম, গেটি 2 লাখ টাকা বা 2,20,000 টাকার ব্যাটারি শুধু 70,000 বা 80,000 চার্জার সহ।
80,000 টাকা বিক্রি চার্জার সহ।
আরে ভাই কি বানাইলেন ভাই এটা?
এটা জিপ গাড়ি, পাকিস্তান আমলের
পাকিস্তান আমার যুদ্ধে যে ব্যবহার করছে সেই জিপ গাড়ি।
সেই জিপ গাড়ি।
আয় হায় রে অবস্থা দেখেন, এটা তো জাপানিরা বানাইছে ভাই।
হ্যাঁ, এটা যাবে মানে যে বানাইতে বানাইতে দেখি জিপ গাড়ি হয়ে গেছে।
আচ্ছা, এখন চার চাকার গাড়ি বাংলাদেশে প্রথম আবিষ্কার চার চাকার গাড়ি। সেটা শুধু জিপ গাড়ি না, আপনি যে কোনো গাড়ি বানাইতে পারেন একেবারে কম মূল্যে, খুবই কম মূল্যে ব্যাটারি চালিত জিপ গাড়ি। আমরা হাইব্রিড গাড়ি কিনি ব্যাটারি চালিত, ঠিক আছে? এখন সাশ্রয়ের জন্য হাইব্রিড গাড়ির জায়গায় এখন আপনি আপনার মনের মতো বানাইতে পারবেন। ভাই কি কি দিয়েছেন এটাতে, কেমনে কি করছেন একটু বলেন সবাইকে।
ভাই আমার তো জানেন এই যে অ্যাঙ্গেলের চেসিস 4 মিলি, এটা চেসিসের 4 মিলি, পুরো অ্যাঙ্গেলের গাড়ি।
হ্যাঁ আচ্ছা,
এটা হলো চার্জ গ্লাস, এটা ঘুরায় পড়বো না, বাংলা ফাইতে দেবো না, এটা বোঝা যায়, এটা কিন্তু গ্লাস।
এটা তো গ্লাস ভাই, এটা বুঝেই যায় না। না না, আচ্ছা
আচ্ছা, আর হলো এটা চাবি দুইটা কিন্তু, হ্যাঁ, একটা হলো এটা গেডি লক, এই যে গাড়ি গেডি লক হয়ে গেছে, গাড়ি কিন্তু আর ঘুরবো না।
চাবি দুইটা, হুম, গেটে লক হয়ে গেছে, ঘুরবো না। হ্যাঁ,
আবার এটা ছাড়া গাড়ি চালু হইব না, চালু হইব না, চাবি দুইটাই লাগবো, ঠিক আছে।
এটা ছাড়া
এখন এটা গেডি খুললেন, হ্যাঁ এই যে গেডি খুলে গেছে।
তার মানে নিরাপত্তা বেশি। আচ্ছা,
এখন আবার ডিজাইন বলে ব্লুটুথ সিস্টেম, গান সিস্টেম,
ওইটা দিলে বাহ,
এটা ব্লুটুথ গান সিস্টেম, গান আছে ভিতরে 3-4টা রুম লাইট দিয়ে দিছি, রাইতে বেলা আলো, কারণ এটা হলো বান্দরবন চলবো তো, বান্দরবন পাহাড়ে চলবো, এই কারণে এটা লাইট একটু বেশি দিলাম, কালারিং দিলাম, ডিপার লাইট দিলাম, পিছেও ডিপার আছে, সামনেও ডিপার আছে, তারপরে ইন্ডিকেটার আছে, সব আছে।
হুম হুম, ঠিক আছে, আমাদের একটু চালিয়ে দেখান আগে, তারপর আমরা বিস্তারিত জানি। দেখেন মাশাআল্লাহ মেটাল কি তৈরি করলেন, কয়েকদিন পর পর চমক দিচ্ছেন একটার পর একটা। তো আমরা রেজল ভাইকে বলছি, অনেকবার বলছি মাইনুল ব্লগে যারা ভিডিও দেখেন যে ভাই চার চাকার একটা গাড়ি বানায় দেখেন, কিন্তু উনি বলছে ভাই বানাবো বানাবো, সেরকম সুযোগ হইলেই করব। তো আজকে কিন্তু সেটা করে দিছে এবং দেখিয়ে দিছে। তারা বুঝতেই পারছেন যে এটা ডিপারগুলো দেন তো ভাই, ডিপারগুলো দেন তো। ওরে কি ব্রেক মারছে, আরে বাবা রে বাবা, ভাই এটা কি ব্রেক করলেন ভাই, কি করলেন এটা দেখেন,
এটা হার্ড ব্রেক, ব্রেক গাড়ি না হইলেও না তো,
মানে জায়গায় ব্রেক। আচ্ছা আচ্ছা, দেখেন এখান থেকে মারছে ব্রেকটা, হ্যাঁ এই অবধি পর্যন্ত।
লুট দিয়ে খালিতে ব্রেক বানাইতে পারেন, এটা তো এক বছর ধরেই কইতাছি।
হুম হুম
আমার এটা গাড়ি লুট দিয়া গাড়ি ভিডিও এক বছর ধরে দিতেছি।
হুম, হুম।
লুট গাড়ি, খালি গাড়ি আর ব্রেক বানাইতে পারেন তাহলে গাড়ি মাংনা দিয়ে দেবো, আর না পারেন 60 60 120 টাকা বিরিয়ানি খাওয়া দিয়ে দেবেন।
আচ্ছা।
এটা বান্দরবন চলবো, কোক, সেভেন আপ, মেরেন্ডা, ডিংস মুং যত জিনিস আছে, ডিংস মুং যত জিনিস আছে, এই সব এটা প্রোডাক্ট পাহাড় এলাকায় এলাকায় উঠাইবো, মারবো, ছবি পাঠাইবো, পাঠাই আমার অ্যাড্রেস দিব, 20,000 টাকা বাইনা করবো, গাড়ি কমপ্লিট করুম, আসতে পারলে আসবেন, না আসলে কোনো দুঃখ নাই।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
মাল পাঠানোর রিস্ক আমার, গাড়ি খালে পড়ে যাক, বিলে পড়ে যাক, নষ্ট হয়ে গেল আমি নতুন করে আবার বানায় দেবো।
আচ্ছা। আবার এক টাকাও লাগবে না আপনার গাড়ি পৌঁছায় দিতে।
আপনার ভিডিওতে যে আসবে, মাইনুল ভাই বড় ভিডিওতে যে আসবে তারে বলতে হইব, তাহলে এই পার থেকে পেয়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া, পাড়ের থেকে পৌঁছলা যে নিয়ে যাইবেন, কোনো ভাড়া লাগবে না, ভাড়া ফ্রি।
আচ্ছা, তো ভাই এটার দাম কত?
ঠিক আছে ভাই? এটা দাম পানি ব্যাটারি 5টা, এটা পানি ব্যাটারি 5টা।
হুম।
এটা যে মালিক নিছে লিথিয়াম ব্যাটারি নিছে।
আচ্ছা।
লিথিয়াম ব্যাটারির উদ্দেশ্য হলো যে অকশনে যে মাল কিনছিলাম না, ওই অকশনে মাল।
হুম হুম হুম।
এই যে দেখেন লিথিয়াম ব্যাটারি,
দেখি একটু দেখি।
এই যে 2 পিস, একটা শেষ হয়ে গেলে একটা থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আর এই দুইটা নিচে 80,000 টাকা দিয়া, ভালো হইলে আপনার, খারাপ হইলে আপনার।
হ্যাঁ। হুম।
এবার না হয় তাহলে তুরাগ নদীর কোনা যায় হালাই দিবেন।
আচ্ছা, তার মানে এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি যারা নিবে।
তার চারা নিবে। এই ব্যাটারির দাম হলো বর্তমানে 1 লাখ 1 লাখ 10 করে।
হ্যাঁ। আচ্ছা,
আমি দুইটা ব্যাটারি বিক্রি করছি 70,000, চার্জার 10, 80,000।
তার মানে 80,000 টাকা।
পানি ব্যাটারির পরে 70,000, 10,000 টাকা বাড়তি,
আচ্ছা, তার মানে এই 2 লাখ টাকা বা 2,20,000 টাকার ব্যাটারি শুধু 70,000 বা 80,000 চার্জার সহ।
80,000 টাকা বিক্রি করছি চার্জার সহ। কিন্তু এটা ঠিক মতো চলায় 7 বছর ব্যাটারি কিনতে হবো না।
7 বছর কিন্তু হবে না।
না,
আচ্ছা, এখন অনেকে জানতে যেতেছে ভাই এটা তো নিলাম, কিন্তু মানে হচ্ছে আমি বানাইবো, মনের মতো করে বানাবো। হ্যাঁ, আপনি তো দাম বলছেন।
আপনি জানেন মনের মতনই বানান, যাই বানান। আমার এটা হলো পাকিস্তান হলো জিপ গাড়ির ডিজাইন, হ্যাঁ, এটা জিপ গাড়ির সিস্টেম ডিজাইন।
হ্যাঁ,
এটা মনে করেন পিস দিয়ে আপনি যা করেন, 4তলা করেন, 5তলা করেন, 15 ফিট করেন, এটা কোনো আমার দুঃখ নাই।
কভার ব্যান করেন।
যা করেন, কভার ভ্যান করেন, স্কুল ভ্যান করেন, মাদ্রাসা ভ্যান করেন, পিক আপ করেন, ট্রলি করেন, মুরগি গাড়ি করেন, আপনি যেটাই করেন, কিন্তু আমার ডিজাইন এটা, আমার ডিজাইন বলতে যা মন চায় আপনি তাই করেন।
হুম। ডিজাইন এটা। আচ্ছা, ডিজাইন এটা আপনি দিবেন, কিন্তু যেই লোকের পিক আপ দরকার বা কভার ভ্যান দরকার, সেক্ষেত্রে কি দাম বাড়বে কিনা বা কত বাড়বে?
হ্যাঁ, না না, 7 ফুটি কাভার ভ্যান বানান ওই 2-3 লাখ 20 হাজার।
3,20,000,
আর পিক আপ বানান ও 3,20,000, স্কুল ভ্যান বানান ও 3,20,000।
মানে যেটাই বানাক 3,20,000। আচ্ছা,
পানি ব্যাটারি 5টা, 130 কিলো চলবো।
এখন যদি আমার ভিডিও দেখে এসে বলে যে মাইনুল ভাইয়ের ভিডিও দেখছি, কিছুটা কনসিডার করা যায় কিনা?
না, কমসে কম মালে চুরি করতে হবে, আমি করি না।
<laughs>
আপনার খালি ভাড়া ফ্রি,
ভাড়া ফ্রি, এক টাকা লাগতেছে না।
একটা লাগবে না।
তাইলে আপনার মন মতো একটা ডিজাইন করে বানাই নেন।
জি,
হ্যাঁ, দেখেন কত চমৎকার গাড়ি বানাইছে। এটা কিন্তু একটা অনেক বড় পাওয়া আমাদের জন্য, কারণ আপনি একটার পর একটা আবিষ্কার করতেছেন।
আমি তো করতেছি আপনার প্যারায়, আপনার খালি তো এই 6 মাস ধরে কইতাছি যে 4 টাকা 4 টাকা 4 টাকা বানামু বানামু বানামু, এরপরে অর্ডার হয়ে গেল, যে বানা লাইলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক, বা চারো পাশ থেকে খোলা যাবে না, এই একটা পাশে খোলা যাবে।
4 বাস 4 বাস, কোনো এক বাস নাই।
ও আচ্ছা, রড সিমেন্ট যা দরকার সব কিছু টানতে পারবেন। ভাই লোড কতটুকু নিবে?
বা এটা পাহাড়ে চলবো, আমি তার বইলা দিছি 1 টন।
1 টন।
হ্যাঁ, কারণ ও ডালে উঠবো তো, আমি তার বইলা দিছি 1 টন লাগলে 100 কেজি কম নিবেন, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সমান জায়গায় 1.5 টন। আর আপনারা মুরগি গাড়ি নেন, ওই যে মুরগি গাড়ি 7 ফিট বাই 4 ফিট মুরগি গাড়ি, আপনার চার তালা করেন, 5 তালা করেন, 400 মুরগি লন, 500 মুরগি লন, কোনো সমস্যা নাই।
দেখেন। হুম,
বা জেনে আট সিস্টেম করে দেবেন মুরগি গাড়ি।
বাহ দারুন। এখন কোথায় আসতে হবে এটা বানাইতে?
এটা আমার আসতে হবে সোজা হলো মিরপুর 11 বড় মসজিদ ডালের উপরে, রোড নাম্বার 12, লাইন নাম্বার 8।
হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে মিরপুর 11 আর বড় মসজিদটা এখান থেকে দেখাই যায়, যে এই বিল্ডিংটার পাশে বড় মসজিদ, ঠিক আছে। আর মাশাআল্লাহ মেটাল।
আর না হলে, হ্যাঁ, আর না হলে মিল্লাত 11 নম্বর মেট্রো থেকে নাইমা মিল্লাত ক্যাম্পে ডালের নিচে বউবাজার সামনে
হ্যাঁ, আচ্ছা, 11 নম্বর মেট্রো থেকে মাত্র 20 টাকা ভাড়া অটো নিলে, আর হেঁটে আসলে 10-15 মিনিট লাগে, ঠিক আছে।
10-15 মিনিট লাগবো।
আপনি যেভাবে আসতে পারেন কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। যে কোনো বিষয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। রাজুল ভাই কি জানি বলতে চাই সবার উদ্দেশ্যে।
আমি বলতে চাই যেটা, ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরোটা শুনবেন, জানবেন, বুঝবেন, লাগলে 15 দিন পর ফোন দিবেন, কিন্তু দেখ না দেখে কোনো ফোন দিবেন না।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
দুই এক কথা কইবেন, আমি 23 যাবো, আপনার ব্যবসা করে আমার খাইতে হইব না,
<laughs> চমৎকার কথা বলছে।
সোজা কথা। আর আমার এখানে মোটামুটি বড় বড় কোম্পানি আলহামদুলিল্লাহ বহুত আইতাছে।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
আমি সরকারের কাছে দাবি চাই এটি কাগজ করে দিক, এটি কাগজ করে দিক, এটি একটা নাম্বার করে দিক, ঢাকা সিটির ভিতরে হোক, এলাকার ভিতরে হোক, নাম্বার করে দেখ, 30,000 করে নাম্বার করুক, 40,000 টাকা করে নাম্বার করুক, এটাতে লোক মারা যাবো না।
হ্যাঁ, কাগজ, হুম, আচ্ছা,
কারণ এটা হলো পারাপারি করতে পারবো না, এক গাড়ি আরেক গাড়ি ওভারটেক করতে পারবো না, অ্যাক্সিডেন্ট হবো না, দুর্ঘটনা হইব না।
হুম, আচ্ছা, নিরাপদ গাড়ি, হ্যাঁ,
নিরাপদ কি? অনেক নিরাপদ, মানে খালি নিরাপদ না, এক গাড়ি আরেক গাড়ি ইঞ্জিনের কারণে পারাপারি করে, পারাপারির কারণে তো লোক মারা যায়, ঠিক আছে?
হুম হুম,
আর এইসব গাড়ির লোক মারা যাবো না, ওই হাত পা ভাঙবো নাইলে নাই, পোল্ট্রি ছাড়া কোনো পথ নাই।
আচ্ছা আচ্ছা,
সরকার এটা পারমিশন দেয়, আমি মনে করি জনগণের লেগে ভালো হবে, কারণ অটো তো চলতেছেই।
মানে সরকারের কাছে আপনার চাওয়া যেন এটা পারমিশন দিয়ে দেয়, ঠিক আছে।
আমি চাই যে সরকার এটা করুক, কারণ এটা করুক, এই 18 লাখ 20 লাখ 30 লাখ টাকা গাড়ি না কিনা, 3.5 লাখ 4 লাখ টাকা গাড়ি কিনা ব্যবসা করলে বহুত কিছু করছে।
আচ্ছা, এই যে 5 চাকার গাড়ি, হ্যাঁ, ম্যাগনা গ্রুপ, হ্যাঁ,
দেখছেন ওই যে ডেলিভারি মাল দিচ্ছে ম্যাগনা গ্রুপ, 2200 কেজি মাল নেয়, 2200 কেজি।
আরে আপনার গাড়ি আবার আরেকটা দেখলাম, হ্যাঁ
আমি কিন্তু 1500 কেজি কিন্তু রেট দিছি, তারা পরশু দিন 2200 কেজি মাল নিছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
2200 কেজি মাল নিছে। আমি যখন স্বীকার করে না, চাক্কা যখন চারিটা বয়ে গেছে তখন কয়ে ভাই এটা 2200 কেজি মাল নিছি, কিন্তু তার আমি ক্ষমতা দিছি কিন্তু 1500 কেজি।
হুম, <laughs> আচ্ছা, আপনি ক্ষমতা যা দিয়েছেন তার থেকে বেশি নিয়ে নিচ্ছে অনেক।
তাহলে এটা ঠেটামি করলো না, তা ঠেটামি করে করে তো মোটরটা খাইবো, এর লেগে ব্যাটে তার মোর সব যা আছে সব খেয়ে লাইছে, আবার নতুন করে অরিং করে দিছি।
হ্যাঁ, আচ্ছা, <laughs> তাহলে সাবধান থাকবেন, ওজনটা যতদূর সম্ভব যা বলা থাকে তার থেকে কম নেন।
ভাই আপনি নিতে পারবেন সিমিট একটা 50 কেজি, আপনার সিমিট আমি দুইটা মাথা দিই, আপনি নিতে পারবেন?
না
তার ক্ষমতা হলে 1.5 টন, আপনি ওরে দিবেন 2 টন, আর নিতে পারবো?
না না,
তাহলে আর যেতুর জিনিস আপনি তার অতুরকি দিতে হইব।
হুম, রাইট।
তাহলে গাড়ি নষ্ট কি কারণে? গাড়ি বানায় না করে ওই ভালো না, হে ভালো না। এক মায়ের 10 পোলা হলে 10 রকম হয়, তাহলে এরকম 10 জনের মালিকের বানায় দিলে 10 রকম হয়।
হ্যাঁ, হুম,
সুদা বুঝে নিবেন।
ঠিক আছে। এজন্য সবচেয়ে কম লোড নেওয়ার চেষ্টা করবেন আর মনের মতো গাড়ি বানাই নেন।
আবার দেখেন
হ্যাঁ
এই যে সিরাজগঞ্জ উল্লাপাড়া, সিরাজগঞ্জ উল্লাপাড়া কাভারবেন, টোটাল 3টা অর্ডার হয়েছে এক মালিকের, 3টা।
হ্যাঁ, আচ্ছা, এক মালিকের এই তিনটা,
এই যে 1 2 3, এই যে 3টা সিট, এটা হলো উপরে সিট।
এই যে সে তিনটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই যে ডালা দেয় দিই, নাহলে বুঝবো না তো, মেজো করবে দিলে ভুয়া কথা কই, ভুয়া কথা পছন্দ করি না। এই এক গাড়ি কটা লাগে? দুই পাশে দুইটা, এক গাড়ি, দুই গাড়ি, তিন গাড়ি পাইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে। হ্যাঁ,
এক গাড়ি কিন্তু দুই পাশে দুইটা করে লাগে, তাহলে এক গাড়ি, দুই গাড়ি, তিন গাড়ি।
আচ্ছা, হুম,
এই যে চেসিস দেখেন, এই যে বানানো আছে, টোটাল 3টা গাড়ি রেডি।
আচ্ছা আচ্ছা, রেডি।
ওই যে চাক্কা উপরে
আচ্ছা, এগুলো আমরা পরবর্তীতে আপডেট দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
আবার দিয়ে দিবেন ভাই। আমি আপনাকে দুয়ায় আলহামদুলিল্লাহ, যে মালিক একটা নেয় দুই তিনটা চারটা করে মাল নেয়
বাহ, এটা তো সহজ, কারণ খরচও কম।
ভাই।
একটা গাড়ি কিনতে গেলে 11-12 লাখ টাকা লাগতো না?
12টা লাগবো, 130 কিলো আপনি চলাইলে তেল লাগতেছে কত লিটার? 5 লিটার।
কত লিটার?
5 লিটার তেলের দাম 600 টাকা, মাসে কত?
হ্যাঁ, আচ্ছা, এখন যারা ডিস্ট্রিবিউটর ব্যবসা করে তাদের জন্য এগুলো অনেক কাজ।
18,000 টাকা। হ্যাঁ, 18,000 টাকা তেল লাগে, ড্রাইভার বেতন 35,000।
হ্যাঁ,
আর অতিবন্ধী প্রতিবন্ধী লুলা টুলা যা আছে সবই চালাইতে পারবো।
সবাই চালাতে পারবে।
এটা শিক্ষিত লাগবো না, এটা অশিক্ষিত সবাই চালাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, সবাই চালাতে পারবে। ঠিক আছে, চমৎকার একটা গাড়ি বানাইছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।